সাধারণ মানুষকে যাতে কোনো অসুবিধায় পড়তে না হয় তাই আরামবাগ শহরকে যানজট মুক্ত রাখতে রবিবার সকালে পথে নামলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আইসি রাকেশ সিং, সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশকর্মীরা। এদিন তারা আরামবাগ পুরাতন বাজার সহ বিভিন্ন এলাকা ও মোড় পরিদর্শন করেন। পাশাপাশি সেখানে থাকা দোকানদার ও ব্যবসাদারকে সচেতন করেন। দোকানে জিনিসপত্র যাতে রাস্তার উপর নামিয়ে না রাখা হয় সে ব্যাপারে কড়া হুঁশিয়ারি দেন। পথচারী ও গাড়ি চালকদের সুবিধার জন্য তারা যাতে রাস্তা ছেড়ে ব্যবসা করেন সে ব্যাপারে বোঝান। পাশাপাশি রাস্তার উপর দাঁড় করিয়ে রাখা টোটো চালকদেরকেও সতর্ক বার্তা দেন। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন। উল্লেখ্য, এমনিতেই আরামবাগ শহরে সব সময় যানজট লেগে থাকে। সবজি বাজার সহ বিভিন্ন জনবহুল এলাকা দিয়ে যাতায়াত করতে ভীষণ সমস্যায় পড়তে হয়। অনেক ব্যবসায়ী রাস্তার উপরেও ব্যবসার মালপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখেন। যাতায়াতের ক্ষেত্রে তাই সকলকেই বাধার মুখে পড়তে হয়। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, যাতায়াতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য রাস্তার উপর থাকা ব্যবসায়ীদের জিনিসপত্র সরিয়ে নেওয়ার আবেদন করা হচ্ছে। দোকানদার থেকে সাধারণ মানুষ সকলেই বিষয়টা বুঝতে পারছেন। এর পরেও কাজ না হলে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
তারা কড়া ভূমিকায় রয়েছে।
দেখতে পাচ্ছেন রোড জ্যাম হচ্ছে না তো? রোড জ্যাম করছো না তো তোমরা? এগুলো আরো একটু ভিতরে করে নাও, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন যে
রোড যেন কোনো
সবাই পিছিয়ে আসো, আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটা সামনে থেকে
হচ্ছে না এই গাড়িটা।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাস্তা যানজট তৈরি হচ্ছে, সেগুলো মুক্ত করতে পুলিশ প্রশাসন বড় পদক্ষেপ। আমরা জানার চেষ্টা করব, আমরা আরও বিষয়টা জানার চেষ্টা করবো প্রশাসনের কাছে এবং আমাদেরকে দেখাতে থাকবো। আপনারা দেখতে
আর এগুলো কি আড্ডা মারার জায়গা? কি আড্ডা মারার জায়গা করেছে?
পুলিশের এই উদ্যোগ
দোকানে শুধু দোকানদানি করবে না, কাউকে বলতে দেবেন না।
জানিয়েছে। দেখতে পাচ্ছি
পুলিশের এই পদক্ষেপে জনসাধারণ মানুষ অনেকটাই সাধুবাদ জানিয়েছেন।
রাত্রে যখন দোকান বন্ধ করেন তখন তো সব মাল ভেতরে রাখেন, সকালে কেন বাইরে রেখে দেন?
আমি তো জানি রবিবারে ভিড় হয়। তুমি ছোটো জায়গাটা আছে, তুমি ওখানে থাকো, এই পাশটা কিছু আধ ঘন্টার মধ্যে আমরা আসছি। আবার পরিষ্কার। যেমন স্যার এই যে টোটো দেখছেন,
না, আমাদের তো পথ চলতি মানুষদের, আমরা নিজেরাও যখন এই দিক দিয়ে যাই তখন দেখতে পাই যে প্রচুর জ্যাম হয়। তো এই যানজটের মূল কারণগুলোই হচ্ছে ব্যবসাদারদের এই রাস্তার উপর এনক্রোচমেন্টটা। তো এটাকে যতটা সম্ভব আমরা আবেদন করছি ভালোভাবে যে এটা তো রাস্তার উপরটা তো আর দোকানের অংশ নয়, এটা তো পথ চলতি মানুষের অসুবিধাই হচ্ছে। আমরা যদি পরিষেবা প্রদান করার ক্ষেত্রেই এদের এই বাজারটা, তো মানুষের যদি অসুবিধা হয় সেটা তো কাম্য নয়।
এর আগেও দেখা গেছিল আপনারা এই যানজট মুক্ত করে রাস্তায় নেমেছিলেন, এবং আগামী দিনে যদি এর পরেও যদি না হয় এরপরে কি পদক্ষেপ নেবেন?
এরপরে আমরা অনেক কিছু ভেবে রেখেছি, সেগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হবে।
স্যার, আরামবাগের যে
এইখানে আমি বলবো যে পৌরসভার যদি যেখানে যেখানে নো পার্কিং জোন আছে সেখানে যদি পৌরসভার কর্তৃপক্ষ থেকে কেউ আসে, আমরা আমাদের পুলিশি সহায়তা দেবো সেগুলোকে যানজট মুক্ত রাখার জন্য।
এই যে এখানে খবর আরামবাগ
পিডব্লিউডি অফিসের সামনে
পিডব্লিউডি অফিসিয়াল আমাদেরকে যদি জানায়, আমরা ওনারা যখন যানজট মুক্ত ওই জায়গাটা যে ইমারতি যে দ্রব্যগুলো পড়ে আছে সেগুলো সরানোর ক্ষেত্রে আমরা থাকবো। যদি কেউ বাধা দেয় আমরা দেখে নেব। আর উনি যদি চান যে এনক্রোচমেন্টের উপর কোনো কেস করতে, তা আসুক, কমপ্লেন দিক, আমরা সেইগুলো সিজ করে নেবো।
উনি বলেছেন
কোনো অসুবিধা নেই আমাদের। আমাদেরকে অফিসিয়ালি জানাতে হবে না, মৌখিক তো জানিয়ে লাভ নেই। আমাদের অফিসিয়ালি জানালেই আমরা অ্যাকশন নিতে পারবো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।